নমস্কার দর্শকবৃন্দ, বড় খবর, 2016-র আগে নিযুক্ত শিক্ষকদের নথি যাচাই করতে নির্দেশ হাইকোর্টের। মোট কর্মরত 1,86,000। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। শিক্ষকদের নথি যাচাই, এবার 2016-র আগের শিক্ষকদের নথি যাচাই করতে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। চাকরি প্রার্থী সোমা রায়ের করা ভুয়ো শিক্ষক মামলায় সোমবার এমনই নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। শুধু তাই নয়, 2011 সাল থেকে সব জেলা পরিদর্শকের কাজেও খতিয়ে দেখতে বলেছেন বিচারপতি। বিচারপতি বিশ্বজিৎ বসু নির্দেশ দিয়েছেন স্কুল সার্ভিস কমিশন নিয়োগের সুপারিশপত্র এবং মধ্যশিক্ষা পর্ষদের নিয়োগপত্র নিয়েই চাকরি হয়েছে কিনা তা খতিয়ে দেখতে হবে সিআইডিকে। রাজ্য সরকার জানিয়েছে, আপাতত মোট 1,86,000 মাধ্যমিক স্তরের শিক্ষকরা কর্মরত আছেন। রাজ্যকে জেলাভিত্তিক সব শিক্ষকের কেন্দ্রীয় তথ্য ভাণ্ডার তৈরি করতে বলেন বিচারপতি বসু। এই বিষয়ে সোমার আইনজীবী ফিরদৌস শামীম জানিয়েছেন, গোঠা স্কুলেই আরও একজন ভুয়ো শিক্ষকের সন্ধান মিলেছে বলে এদিন সিআইডি জানিয়েছে। ফিরদৌস শামীম জানান, আপাতত 6টি জেলার তথ্য ভাণ্ডার তৈরি হয়েছে। সেই তথ্য মামলাকারীর আইনজীবী হিসেবে তাকে দিতে বলেছে আদালত। প্রসঙ্গত উল্লেখ্য, প্রথমে মুর্শিদাবাদের গোঠা হাই স্কুলের তৎকালীন প্রধান শিক্ষক আশিস তিওয়ারির ছেলে অনিমেষের ভুয়ো নিয়োগের কথা উঠে এসেছিল। সেই ঘটনায় বাবা ছেলে সহ কয়েকজনকে গ্রেপ্তার করেছিল সিআইডি। পরে এরকম আরও কিছু ভুয়ো শিক্ষকের খোঁজ পায় সিআইডি। সুতরাং বোঝা যাচ্ছে শুধুমাত্র গ্রুপ সি গ্রুপ ডি নয়, শিক্ষক শিক্ষিকাদেরও কিন্তু তথ্য যাচাইয়ের জন্য নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এবং এটা কিন্তু 2016-র আগে নিয়োগ পাওয়া মাধ্যমিক স্তরের যারা জয়েন করেছিল, অর্থাৎ মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকাদের নথি যাচাই করার নির্দেশ দিয়েছেন বিচারপতি বসু। তো এই নথি তো যাচাই হবে ঠিক আছে, কিন্তু এখনও বিভিন্ন স্কুলে গ্রুপ ডি যে সমস্ত কর্মী সাদা খাতা জমা দিয়ে এখনও বহাল তবিয়তে রয়েছে, তাদের কি হলো সেটা কিন্তু এখনও পর্যন্ত ফয়সালা হয়নি। ভোটের পরে তাদের এগেনস্টে কোনো স্টেপ নেবে কি না সেই দিকেই তাকিয়ে রয়েছে সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।